সায়েন্স নিছো, ইন্টারমিডিয়েটে উঠছো, চিত্র আঁকাবা না, ওইটা তো হবে না। যেখানে চিত্র চাবে সেখানে চিত্র দিতে হবে, ঠিক আছে? দেখো হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ, এখানে চিত্র দরকার, যদি প্রশ্ন আসে তাহলে অবশ্যই চিত্র দিতে হবে, ঠিক আছে? তোমরা যে চিত্র আঁকাও, মাঝে মধ্যে দু একটা চিত্র দেখলে মনে হয় যে একদম গলার টিপ দিই, এগুলো কোনো চিত্র হলো? হ্যাঁ, চিত্র আঁকাইতে পারো না। আর অনেকে আছে অনেক সুন্দর চিত্র আঁকায়, অনেক ভালো, ঠিক আছে? আমার মনে হয় ওদেরকে দিয়ে মোনালিসার ছবি আঁকানো উচিত, ঠিক আছে? তো চলো, তো আমরা যারা আমার মতো যারা আছো চিত্রে দুর্বল, ঠিক আছে, আমার মতো যারা আছো চিত্রে দুর্বল, আজকে তোমাদের হৃৎপিণ্ডের চিত্র আঁকানো শেখাবো। আমি যেভাবে বলবো সেভাবে করবো, ঠিক আছে? তাহলে সবাই খাতা কলম রেডি করো, সবাই সবাই খাতা কলম রেডি করো। আমি যেমনে যেমনে দাগ দিব, যা যা বলবো সেগুলোই করতে হবে, ঠিক আছে? এরপরে যা খুশি আমাকে দিও, সমস্যা নাই। ওকে, খেয়াল করো, প্রথমে প্রথমে কি করতে হবে? তাহলে প্রথমে লাভ আঁকাবা। লাভ ছিল জীবনে, লাভ আঁকাইছো? কত লাভ আঁকাইছো? এবার লাভ আঁকাও, পুরো লাভ না, অর্ধেক লাভ আঁকাবা, ঠিক আছে? প্রথমে এইভাবে এইভাবে, ঠিক আছে? দেখো এইভাবে এইভাবে, ঠিক আছে, এইভাবে অর্ধেক লাভ আঁকাও, ঠিক আছে? তাহলে প্রথমে এরকম ভাবে অর্ধেক লাভ আঁকাও, ছোট করে আঁকি, ঠিক আছে? এই দিলাম, এই দিলাম, ওকে। তাহলে প্রথমে এরকম ভাবে অর্ধেক লাভ আঁকাও, ঠিক আছে? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ওকে। এবার এবার কি করবা? এবার ওয়াই আঁকাবা, ওয়াই, এই যে ওয়াই, ঠিক আছে, এই যে ওয়াই, ঠিক আছে? তাহলে লাভ, এরপরে কি আঁকাবা? এই যে ওয়াই আঁকাবা, এই ওয়াই। আচ্ছা, এরপরে তোমরা জ্যামিতিতে যখন লম্ব আঁকাইছো কোনো কিছুর উপর, ঠিক আছে, তাহলে তোমরা বৃত্তচাপ আঁকাইছো না? তো এরকম বৃত্তচাপ আঁকাও, এই যে বৃত্তচাপ, এই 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 যে বৃত্তচাপ, ঠিক আছে? হাত নড়ে, দেখো বৃত্তচাপ আঁকাও দুইটা, এই যে দিলাম, এই যে দিলাম, ঠিক আছে? তাহলে তোমরা এরকম ভাবে দুইটা বৃত্তচাপ আঁকাও। ওকে, আঁকানো হয়েছে। দেখো এতটুকু আঁকানো কমপ্লিট হয়েছে কিনা, এতটুকু আঁকানো কমপ্লিট হয়েছে কিনা, হয়েছে। ওকে, এবার এবার যেটা করতে হবে, সবাই রাবার নাও, রাবার রাবার দিয়ে এই লাইনগুলো মুছে দাও, এই লাইনগুলো মুছে দাও, দিছ? ওকে, লাইনগুলো মুছে দিছো। এবার এবার এইটা এরকম ভাবে বাঁকায়া নিচের দিকে নিয়ে আসো, এইরকম ভাবে বাঁকায়া নিচের দিকে নিয়ে আসো। তাহলে কি হলো বলো? তাহলে এই যে বাঁক, এই বাঁকটাকে বলা হয় আর্চ, অ্যাওর্টিক আর্চ বা আর্চ অফ অ্যাওর্টা, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু আর্চ অফ অ্যাওর্টা আঁকায় ফেলছো। আচ্ছা, এবার কি করবা? এবার এইটাকে এইটাকে এই যে এই দিকে নিয়ে যাও, এটাকে এই দিকে নিয়ে আসো, আবার এই এই, ঠিক আছে, এই এই গেলা। ওকে, তাহলে এবার কি আঁকাইছো? এবার কি আঁকাইছো? এবার আঁকায় ফেলছো তোমরা পালমোনারি ধমনী, ঠিক আছে? দেখো এটা হচ্ছে পালমোনারি ধমনী, এটা আমাদের ফুসফুসের দিকে গেছে, দুই ফুসফুসের দিকে চলে গেছে। তাহলে পালমোনারি ধমনী আঁকানো শেষ। এবার পালমোনারি শিরা আঁকায় ফেলো, এইখান থেকে জাস্ট এই গেলা, আবার এই, বাস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তোমরা পালমোনারি শিরাও কিন্তু আঁকায় ফেলছো। এবার কি করতে হবে? এবার ওকে, আমি এখান থেকে এটা মুছে দিলাম। ওকে, এখন দেখো আমি এই জায়গাটাতে একটা কার্ভ, মানে একটা বাঁক দিলাম, তারপরে এই যে নিচের দিকে আসছি, এই যে নিচের দিকে, ঠিক আছে? এখন আবার আমি উপরের দিকে যাব, এই উপরের দিকে গেলাম, ঠিক আছে? আবার নিচের দিকে আসব, এই আসছি, এই, ঠিক আছে? তাহলে দেখো এখন যেটা হইল, এখন যেটা হলো, দেখো এটা হচ্ছে আমাদের ঊর্ধ্ব মহাশিরা আর এটা হচ্ছে নিম্ন মহাশিরা। দেখো হৃৎপিণ্ড আঁকানো কিন্তু কমপ্লিট। এখন জাস্ট একটু কারুকাজ করতে হবে। কি কি দেখো, এইভাবে তোমরা একটু কারুকাজ করে ফেলো, ঠিক আছে? এই এই ঠিক আছে, বাস হয়ে গেল, হৃৎপিণ্ড আঁকানো কিন্তু কমপ্লিট। এখন জাস্ট তোমাদের কপাটিকা আঁকাইতে হবে। তাহলে কপাটিকা কোথা থেকে হবে দেখো, এই যে দিলা, এখান থেকে এই দিলা কপাটিকা। দেখো তাহলে এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে আমাদের রাইট ভেন্ট্রিকল। তাহলে এখানে এই যে কপাটিকা, এই যে কপাটিকা, এটা হচ্ছে বাইকাসপিড, বাই না ট্রাই, ট্রাইকাসপিড, ঠিক আছে। আচ্ছা আরেকটা কপাটিকা কোথায়? আরেকটা কপাটিকা এইখানে, এই যে কপাটিকা, এই দিলা কপাটিকা, ঠিক আছে, এই যে দিলা। তাহলে এই যে কপাটিকা, এটা কি? এটা হচ্ছে আমাদের বাইকাসপিড কপাটিকা। আচ্ছা আর কপাটিকাগুলো কোথায়? এই যে এই জায়গাটাতে আছে, এইখানে একটা কপাটিকা দাও, আর এই জায়গায় একটা কপাটিকা দাও, ঠিক আছে। তাহলে দেখো মোটামুটি আমাদের হৃৎপিণ্ড আঁকানো কিন্তু হয়ে গেল। তাহলে এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল, এটা হচ্ছে আমাদের left atrium, left ventricle, simple. তো এভাবে চিত্র আঁকা দিলে তাও হবে। তো যারা চিত্র আঁকাইতে পারো না।